বাড়ির পাশে মধুমতি।
এটা মাটির নিচ থেকে কয়লা খনন করার পরে ধীরে ধীরে আর কি এই জায়গাটা দাবি গিয়েছে।
তিন চারটা এলাকা ছিল, তো এলাকাটা যখন তলিয়ে যায় ধীরে ধীরে তা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে আমরা অবস্থান করতেছি বড়পুকুরিয়া লেকে।
যেখানে আসলে 1800 ফিট নিচে কয়লা উত্তোলন করার ফলে এই স্থানগুলো তলিয়ে গেছে। তারই আশেপাশটা আমরা আপনাদের কাছে কিছু দৃশ্য ফুটিয়ে তুলবো এবং আপনাদের মাঝে শেয়ার করবো যে কিভাবে এই এলাকাটা তলায় গেল। গাইস, দেখতে থাকুন, খুব ছোট ছোট তার।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই সালাম নিতে পারবো না ভাই,
আচ্ছা যাই হোক, ঘটনা হইলো ভাই এখানে কি মাছ মারতে আসছেন নাকি?
লিংটি বিন্দা আছে। হ্যাঁ দেখাইতে যাচ্ছে ভাই একটু মাছ মারি।
আসলে আমরা বহুদূর থেকে আসছি, হ্যাঁ, এই জায়গাটার বিষয়ে একটু বিস্তারিত জানার জন্য, কি এটা আসলে লেকটা হইলো কিভাবে?
এটা মাটির নিচ থেকে কয়লা খনন করার পরে ধীরে ধীরে আর কি এই জায়গাটা দাবি গিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে মাছ কি বড় বড় পাওয়া যায়? কত মন সর্বোচ্চ পাওয়া যাইতে পারে ভাই?
যায় এক মন, এক মন 50 কেজি।
এক মন এর চেয়ে বেশি এইরকম মাছ পাওয়া যায় ভাই?
হ্যাঁ
তাইলে তো ভাই আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানেই, পুকুরের মাঝখানেই। আমার বাসা ছিল এই পুকুরের মাঝখানে।
ও আচ্ছা, ও কি দুঃখ। আচ্ছা যাই, আগে টাকার পয়সা পাইছেন না?
আমার বাড়িঘর আগে গেছে ভাই, টাকা পয়সা না করে পাশই তো হইলে মনে করেন যে নাই, হারে গেছে।
ও স্যার, আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে আপনি মাছ মারেন, আপনাকে ডিস্টার্ব না দেই আমরা।
হ্যাঁ।
আপনারা শুনতে পারলেন বিষয়টা আসলে কি। তিন চারটা এলাকা ছিল, তো এলাকাটা যখন তলিয়ে যায় ধীরে ধীরে, তারপরে এইটা হয়। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন শহরে শহর হয়ে যাচ্ছে। মূলত এটাও কিছুদিন পরে নিয়ে নিবে বড়পুকুরিয়া কয়লা খনি। জনসংখ্যা যেরকম হারে বৃদ্ধি পাচ্ছে, তেমনি এই বড়পুকুরিয়া কয়লা খনির কারণে আমাদের বাসত ভিটা বা জমি যেটাকে বলা হয়, এই জমিটা ধীরে ধীরে কমে যাচ্ছে গায়ে। আপনারা কল্পনাও করতে পারবেন না আমরা সামনে আরও কী সংকটে পড়ে আছি। এই আশেপাশে যতগুলো গ্রাম আছে, এখনও মূলত জরিপে দেখা যাচ্ছে 7 থেকে 8টা গ্রাম পুরাটাই এই সাগর হয়ে যাবে। আরও আমরা আপনাদের কিছু তথ্য জানাবো অবশ্যই।
তো গাইস, আমরা একটু সামনে গিয়ে দেখি একটা টিম হচ্ছে এখানে গান করতেছে। চলুন তাহলে গান শোনা যাক।
বাড়ির পাশে মধুমতি, পুবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, পুবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। আসলে এই বড়পুকুরিয়া কয়লা খনির লেকটা এমন একটা পরিস্থিতিতে দাঁড়াই গেছে যে সাগরে সাগর হয়ে গেছে। তবে এটা অত্যন্ত সুন্দর, পর্যটক হিসেবে ব্যবহার করা হয়, অনেক সুন্দর। এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এটা ঠিকঠাক আছে, তাছাড়া সব কিছুই তলিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।